আজ বহুদিন পরে চিনিমিনিকে একবার স্নান করিয়ে দিলাম। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করেছিলাম। ওরা স্নান করতে একদমই চায় না, ভীষণ নোংরা। ওরা যেমন ঘর দরজা নোংরা করে, তেমন নিজেদের গাগুলোকেও নোংরা করে। আর এত বদমাশ, জল দেখলেই পালিয়ে যায়। যাই হোক, কোনো মতে ধরে বেঁধে স্নান করিয়ে দিয়েছি। একদম ভিজে কাক হয়ে গেছে। ভালো করে ওদেরকে মুছে আর রোদ্দুরেতে চুবড়ি চাপা দিয়ে আমি রেখে দিয়েছিলাম বেশ অনেকক্ষণ। ওরা ঘাস খেয়েছে, প্লাস রোদ্দুরে ওদের গাটা অনেকক্ষণ ধরেই শুকিয়ে গেছে। ওরা খুব আদর খায় আমার কাছে, আর বিশেষ করে আমি ওদের বিছানায় রাখি তো, যার জন্য ওদেরকে আমি মাঝে মাঝে এইভাবে স্নান করিয়ে দিই। এই যে দেখো, গাটা শুকনো হয়ে গেছে, এত সুন্দর লাগছে। আর গাজরগুলোকে আর্ধেক আর্ধেক খেয়েছে। যাকগে, ওদেরকে আমি তুলে দেবো খাঁচায়। ওদের খাঁচাটাও অনেক দিন বেশ নোংরা হয়েছিল, খাঁচাটাও পরিষ্কার করে দিয়েছি। ইনি এই জায়গাটা খুব পছন্দ করে, কারণ এখানে আমার মিষ্টি কুমড়ার গাছ আছে না, ওই কুমড়ার ডালগুলো খেতেও খুব ভালোবাসে, আর কুমড়োগুলোকেও কেটে কেটে খায়। যাক, আমি এখন তো ওদের খাঁচায় বন্দি করে দেবো। বিকেলবেলা যখন বসে থাকবো তখন ওদের নিয়ে খেলবো। তোমাদের কেমন লাগে আমার এই চিনি আর মিনিকে তোমরা কিন্তু জানিও। আর আমার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলো না।